নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা চিকিৎসা বিজ্ঞানের এক অসাধারণ প্রযুক্তি এমআরআই বা magnetic resonance imaging সম্পর্কে জানব। আপনারা হয়তো অনেকেই এই নামটি শুনেছেন, হয়তো ডাক্তাররা আপনাকে বা আপনার পরিচিত কাউকে এমআরআই স্ক্যান করার পরামর্শ দিয়েছেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই বিশাল যন্ত্রটা আসলে কিভাবে আমাদের শরীরের ভেতরের এত নিখুঁত ছবি তোলে? কোনো কাটাছেঁড়া ছাড়াই বা এক্স রের মতো কোনো ক্ষতিকারক রশ্মি ব্যবহার না করেই এটা সম্ভব হয়? আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় এই পুরো প্রক্রিয়াটি বুঝব। এমআরআই কি এবং কেন ব্যবহার করা হয়? এমআরআই হলো একটি অত্যাধুনিক ডায়াগনস্টিক পদ্ধতি, যেখানে শক্তিশালী চুম্বক, রেডিও তরঙ্গ এবং একটি কম্পিউটার ব্যবহার করে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ, টিস্যু এবং কঙ্কালের বিস্তারিত ছবি তৈরি করা হয়। সাধারণত মস্তিষ্ক, মেরুদণ্ড, জয়েন্ট যেমন হাঁটু বা কাঁধ, হৃৎপিণ্ড এবং পেটের বিভিন্ন অঙ্গের সমস্যা নিয়ন্ত্রণের জন্য ডাক্তাররা এমআরআই করার পরামর্শ দেন। এর মাধ্যমে টিউমার, অভ্যন্তরীণ রক্তক্ষরণ, স্নায়ুতন্ত্রের সমস্যা, লিগামেন্টের ক্ষতি এবং আরও অনেক রোগ খুব স্পষ্টভাবে শনাক্ত করা যায়। এমআরআই এর কাজটি শুনলে জটিল মনে হলেও এর পিছনের মূল ধারণাটি বেশ মজার। আমাদের শরীরের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ জল এইচ টু ও দিয়ে তৈরি, আর জলের প্রতিটি অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু থাকে। এই হাইড্রোজেন পরমাণু কেন্দ্রে থাকে একটি প্রোটন, যা একটি ক্ষুদ্র চুম্বকের মতো আচরণ করে। সাধারণত আমাদের শরীরের এই কোটি কোটি ক্ষুদ্র চুম্বক এলোমেলোভাবে ঘুরে বেড়ায়, কিন্তু যখন কাউকে এমআরআই মেশিনের ভেতরে শোয়ানো হয় তখন মেশিনের অত্যন্ত শক্তিশালী চুম্বক সেই সব প্রোটন বা ক্ষুদ্র চুম্বকগুলোকে একদিকে সারিবদ্ধ করে ফেলে, অনেকটা যেমন একদল সৈন্য কমান্ডারের নির্দেশে এক লাইনে দাঁড়িয়ে পড়ে। রেডিও তরঙ্গের খেলা একবার যখন সব প্রোটন কণাগুলো একই দিকে মুখ করে সারিবদ্ধ হয়ে যায়, তখন MRI machine থেকে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির রেডিও তরঙ্গ, রেডিও ওয়েভ পাঠানো হয়। এই রেডিও তরঙ্গ একটি নির্দিষ্ট সময়ের জন্য চালু করা হয়। এই রেডিও তরঙ্গের শক্তি পেয়ে সারিবদ্ধ প্রোটনগুলো তাদের দিক পরিবর্তন করে, ফলে তারা একটি নির্দিষ্ট লাইন থেকে ছিটকে বেরিয়ে আসে, ঠিক যেমন লাইনে দাঁড়ানো সৈন্যদের মধ্যে একজন হঠাৎ নাচতে শুরু করলে যেমন হয়।
সংকেত গ্রহণ এবং ছবি তৈরি এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই মুহূর্তে রেডিও তরঙ্গ বন্ধ করে দেওয়া হয়, তখন উত্তেজিত প্রোটনগুলো আবার তাদের আগের সারিবদ্ধ অবস্থায় ফিরে আসার চেষ্টা করে। ফিরে আসার সময় তারা যে অতিরিক্ত শক্তি অর্জন করেছিল তা ছেড়ে দেয়। এই ছেড়ে দেওয়া শক্তি একটি সংকেত বা সিগন্যাল হিসাবে নির্গত হয়। MRI মেশিনের রিসিভার বা অ্যান্টেনা এই দুর্বল সংকেতগুলোকে শনাক্ত করে। শরীরের বিভিন্ন টিস্যুতে যেমন হাড়, মাংস, চর্বি, জল, জলের পরিমাণ ভিন্ন হয়, তাদের প্রোটনগুলো ভিন্ন ভিন্ন সময় এবং ভিন্ন ভিন্ন তীব্রতায় সংকেত পাঠায়। মেশিনের সাথে যুক্ত শক্তিশালী কম্পিউটার এই সমস্ত সংকেত গ্রহণ করে এবং একটি জটিল গাণিতিক প্রক্রিয়ার মাধ্যমে সেগুলোকে একটি থ্রিডি ছবিতে রূপান্তরিত করে। এই ছবিগুলো এতটাই বিস্তারিত যে ডাক্তাররা শরীরের যে কোনো অংশের আড়াআড়ি দৃশ্য দেখতে পান। এমআরআই করার আগে রোগীকে ধাতব বস্তু যেমন গয়না, ঘড়ি, চশমা বা ক্রেডিট কার্ড বাইরে রেখে আসতে বলা হয়, কারণ মেশিনের শক্তিশালী চুম্বক এগুলোকে আকর্ষণ করতে পারে। শরীরে কোনো ধাতব ইমপ্ল্যান্ট যেমন পেসমেকার থাকলে এমআরআই করা যায় না। রোগীকে একটি চলমান টেবিলে শোয়ানো হয়, যা ধীরে ধীরে একটি বড় গোলাকার টানেলের মতো মেশিনের ভেতরে প্রবেশ করে। স্ক্যান চলাকালীন রোগীকে সম্পূর্ণ স্থির থাকতে বলা হয়, কারণ সামান্য নড়াচড়াও ছবির গুণগত মান নষ্ট করে দিতে পারে। MRI machine চালু হলে বেশ জোরে জোরে শব্দ হয়। এটি চুম্বক এবং রেডিও তরঙ্গের চালু ও বন্ধ হওয়ার শব্দ। রোগীদের সাধারণত ইয়ারপ্লাগ বা হেডফোন দেওয়া হয়। একটি এমআরআই স্ক্যান সম্পন্ন হতে সাধারণত তিরিশ থেকে ষাট মিনিট সময় লাগতে পারে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে MRI machine কতটা আশ্চর্যজনক একটি প্রযুক্তি। এটি চুম্বক এবং জলের অণুর এক অসাধারণ সমন্বয়, যা আমাদের শরীরের ভেতরের রহস্য উন্মোচন করতে সাহায্য করে এবং সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। স্বাস্থ্য এবং বিজ্ঞান সম্পর্কিত আরও এমন তথ্যমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।